আজও সে ভালো আছে, কিন্তু আমি আমি এখনও বিশ্বাস ভাঙার শব্দে ঘুম ভেঙে উঠে বসে থাকি। বিশ্বাসঘাতক কখনোই কারোর বিশ্বাস ভেঙে অনুতপ্ত হয় না, বরং অনুতপ্ত হয় সেই মানুষটাই যে নিঃস্ব নিঃশব্দে কাউকে হৃদয়ের সম্পূর্ণটা দিয়ে বিশ্বাস করে ফেলেছিল। আজও দেখিনি কারোর বিশ্বাস পিষে দিয়ে কেউ ভালো না থেকেছে। তারা ঠিক দিব্যি থাকে, হাসে, ঘুরে বেড়ায়, কারণ তারা আগে ঠিক করে রেখেছিল যে ক্ষত তারা দেবে তার দায় নেবে না কখনো। তারা তো বিশ্বাস নিয়ে খেলে, আর খেলাটাকে এমনভাবে তৈরি করে রেখেছে যেন চোখে চোখ রেখে মিথ্যা বলাটাই তাদের প্রতিভা। এরা নিজেরাই দোষী হয়, তবু এমন অজুহাত দাঁড় করায়, শুনলে মনে হয় দোষটাই বুঝি তোমার, বিশ্বাস করেছো কেন? তারা অনুতপ্ত হয় না, কারণ তাদের হৃদয় কষ্টে ভাঙে না। ভাঙে শুধু যারা ভালোবাসে, ভাঙে শুধু যাদের কাছে বিশ্বাস মানে সমর্পণ। বিশ্বাসঘাতকরা জানে ভালো থাকতে হলে অপশান রাখতে হয়, তাই তারা আগে ভাগেই বিকল্প করে রাখে। তাদের যন্ত্রণা নেই, তাদের আছে কৌশল, মুখোশ আর আত্মসুখের বর্মন। তারা কখনোই বোঝে না ভরসা হারানোর ব্যথাটা কতটা গাঢ় হয়। একবার যারা বিশ্বাস ভাঙে সে আর কোনো বিশ্বাসে নির্ভর হতে পারে না। যে বিশ্বাসঘাতককে তুমি শুধু একেবারে ভুল বলে ক্ষমা করে দাও, সেই একই বিশ্বাসঘাতকেরা আবার ফিরে আসে আর সন্নিহিত হয় আরও নির্মম হয়ে। তাই শিখে ফেলো, ক্ষমা করতে পারো, কিন্তু বিশ্বাস আর কাউকে করো না। একেবারে ঠকে যাওয়া দুর্ভাগ্য হতে পারে, কিন্তু বারবার একই আগুনে পুড়ে যাওয়াটা, সবাই বোকা ভাববে তোমাকে। একজন মিথ্যেবাদীকে মানুষ ক্ষমা করে দিতে পারে, কিন্তু তার মুখে আবার সত্যের আস্থা রাখতে পারে না কেউ। বিশ্বাস ভাঙা মানে শুধু সম্পর্ক ভাঙা নয়, ভেঙে যায় সেই বিশ্বাসটা যেটা গড়া হয়েছিল চোখে চোখ রেখে নিঃশর্ত আশ্রয়ে থাকার প্রতিশ্রুতি দিয়ে। তুমি যে প্রতিশ্রুতি দিলে তা শুধু শব্দ ছিল, আমি যে বিশ্বাস করেছিলাম তা ছিল আমার সর্বনাশ। আজও সে ভালো আছে, কিন্তু আমি আমি এখনও বিশ্বাস ভাঙার শব্দে ঘুম ভেঙে উঠে বসে থাকি। বুকের ভিতর গুমড়ে ওঠে সেই একটা নাম, যার মুখে ভালোবাসি শব্দটা ছিল চমৎকারভাবে মিথ্যে। বিশ্বাসঘাতকের কাছে বিশ্বাসের কোনো মর্যাদা নেই।
যে আপনাকে ভালোবাসার অভিনয় দেখাতে পারে, কিন্তু অন্তরে সবসময় তার থাকে আরও কিছু বিকল্প। ভালো থাকার জন্য সে হাজারটা অপশান হাতে রাখে, আর আপনি একটা মাত্র মানুষকে আঁকড়ে ধরে নিজেকে ভেঙে ফেলবেন কেবল। সবচেয়ে নির্মম ব্যাপার হলো, বিশ্বাস ভঙ্গকারী মানুষরা এমনভাবে নিজেদের দক্ষ চরিত্র সাজায় যেন আপনি নিজেই নিজের মনে অপরাধী হয়ে ওঠেন, আর আপনি কাঁদেন নিঃশব্দে একাকী, নিজেকে দোষ দেন, আমি কেন বুঝিনি, আমি কেন আরও শক্ত হতে পারিনি। কিন্তু আপনি জানেন তো, বিশ্বাস করাটা দোষ নয়। কারোর বিশ্বাসঘাতকতায় পড়ে আবার তাকে বিশ্বাস করতে যাওয়াটাই সবচেয়ে বড় ভুল। কেউ যদি আড়ালে আপনার সরলতার বিশ্বাসে অনুভবে খেলে, তাকে ক্ষমা করলেও তাকে আর কোনোদিন বিশ্বাস করতে নেই। কারণ একবার যে দেওয়াল ভাঙে সে আবারও ভাঙতে পারে। একবার যে বিশ্বাস ভেঙেছে সে দ্বিতীয়বারেও আপনাকে মাটিতে গুঁড়িয়ে দেবে, এতে কোনো সন্দেহ নেই। আপনি তার চলে যাওয়া নিয়ে অনুতপ্ত হবেন, সে নয়। সে বরং অন্য কারোর কাঁধে মাথা রেখে বলবে, আমি তো খারাপ কিছু করিনি। এ কারণেই সময় মতো নিজেকে সরিয়ে নিতে হয়। যতই কষ্ট হোক, যতই বুক ফেটে কান্না আসুক, যতই ঘুমহীন রাত জাগুক চোখ, বিশ্বাসভঙ্গের শাস্তি অনুতাপ নয়। শাস্তি হলো সেই মানুষটির কাছ থেকে চিরতরে সরে গিয়ে নিজের আত্মমর্যাদা রক্ষা করা। কারণ আপনি তাকে বিশ্বাস করেছিলেন, এটাই আপনার অপরাধ নয়, বরং আপনার মানবিকতার প্রমাণ। অসম্ভব আঘাতের পরও কিছু কিছু মানুষ দেখবেন তারা সেই একই রয়ে গেছে, সেই ছিমছাম সাদামাটা কিঞ্চিত বেখেয়ালি, উস্কো খুস্কো অল্পতে বিশ্বাস করে ফেলা মানুষ। একটানা হারাতে হারাতে তারা একসময় অভ্যস্ত হয়ে পড়ে কষ্টকে আপন করে নিতে। স্নানের পর পিঠে চুল এলিয়ে কারোর কথা ভাবতে ভাবতে মন খারাপ করে। এই অভ্যাসটা আজও ছাড়তে পারেনি তারা। তর্কের খাতিরে কাউকে পাল্টা জবাব দিতে এখনও আড়ষ্ট হয়। বাজার করতে গিয়ে আজও মাঝপথে রাস্তা ভুল করে।
বাইরে থেকে কঠিন দেখলেও গভীর রাতে ঘুম না আসলে চোখের জলে বালিশ ভিজে যায়। অজস্র দিন পর কেউ আচমকা জিজ্ঞাসা করে, ভালো আছিস? জিজ্ঞেস করলে তারা গড়গড় করে উগরে ফেলে নিজের না বলা ক্লান্তির দলা পাকানো ব্যথাগুলো। তারা আসলে সরল রেখার মতো, বসন্তের সকালে কোকিল পাখি ডাকের মতো, একঘেয়ে অথচ গভীরতা সম্পূর্ণ পগার এক ভালোবাসা ধারা বয়ে চলে। প্রতিটা আঘাতে তারা একটু একটু করে গুটিয়ে নেয় নিজেকে, চারপাশে দেওয়াল তুলে দেয়, বন্ধ হয়ে যায় খোলা জানলাগুলো। তাদের পৃথিবী ছোট্ট হয়ে আসে, ভয়, অনীহা আর পুরনো স্মৃতিগুলোর মধ্যে আটকে পড়ে। কিন্তু এমন মানুষগুলোই হয়ে ওঠে এক একটি চুপ করে বসে থাকা মহাকাব্য, যাদের চোখে এখনও থাকে অভিমান লুকোনো শিশুসুলভ একদম নিষ্পাপ। তারা কারোর প্রিয় হয় না, কিন্তু কারোর অভাব টের পেতে দেয়। হয়তো একদিন কেউ বুঝবে সেই মানুষটা ছিল পুরোটা নিজের। তুমি শুধু আমার, এই এক চাওয়া। সব জায়গা হয়তো আমি ছাড় দিতে পারি, তর্কে হার মেনে নিই, রাগে নীরব থাকি, অভিমানে নিজের ক্ষত লুকাই, কিন্তু ভালোবাসার মানুষটার বেলায় আমি আপোষহীন। এই এক জায়গায় আমি কারো থেকে ছোট হব না। এখানেই আমি ভীষণ স্বার্থপর। আমি রাগ করব, অভিমান করব, হয়তো কখনো বিষণ্ণতা ঢেলে দেব পুরো সম্পর্কে, তবু চাই তুমি আমার পাশেই থাকো। তোমার কাছ থেকে আমি আমার প্রাপ্য অনুভূতিটাই নিই, আমার প্রাপ্য ভালোবাসাটা আদায় করে নিই। তুমি আমার আর আমি তোমার, এই এক নির্ভুল, সরল অথচ দাবিময় সত্য। তোমার প্রতি আমার অধিকার থাকবে একদম নিঃসন্দেহে। তোমার পাশে অন্য কারোর উপস্থিতি আমি সইতে পারবো না। তোমার হাসি, চোখ, শব্দ, আলিঙ্গন সবটুকু শুধু আমার জন্য হবে। আমি চাই না তুমি মহান হও, এই একটা জায়গায় শুধু চাই তুমি শুধু আমার হও। ভালোবাসার জায়গায় কেউ মহৎ হতে পারে না। এই জায়গায় মানুষ চায় নিখাত মালিকানা, নিঃশর্ত, একদম একান্ত নিজে। যে আমার সে একান্তই আমার, আর যে অন্য কারোর হয়ে যায় সে আমার নয়। সে কেবল কারোর স্মৃতিতে আটকে থাকা এক চিরদূর অচেনা মানুষ।
আমার ভালোবাসা যেমন গভীর, তেমনই আমার অনুভূতিও প্রবল। আমি হঠাৎ পাওয়া কিছুতে বিশ্বাস করি না। আমি চাই আমার প্রতি তোমার ভালোবাসা হোক দীর্ঘ অপেক্ষার পর পাওয়া প্রার্থনার মতো, প্রখর রোদের নিচে শুকিয়ে যাওয়া হৃদয়ে এক পশলা বৃষ্টির মতো। তুমি আসো, আমায় ভালোবাসো, আর আমি বাকি সব ভুলে শুধু তোমার হয়ে যাই। ভালোবাসা মানে কখনো কখনো দাবিও হতে পারে, অধিকারও হতে পারে। যে ভালোবাসে সে দাবিও তোলে। আর আমি তোমার দিকে তাকিয়ে আজও বলি, তোমার কাছে আমি আমার চাওয়া ফুরোতে দেব না। তুমি শুধু আমার, এইটুকুই আমার একমাত্র দাবি। তোমাকে শুধু আমি একটি কথাই বলবো, ভালোবাসার জায়গায় কেউ মহৎ হতে পারে না। আমার ভালোবাসা যেমন গভীর, তেমন আমার অনুভূতিও প্রবল। তুমি এসো, আমায় ভালোবাসো, আর আমি বাকি সব ভুলে শুধু তোমার হয়ে যাই।